নিউইয়র্ক, স্বপ্ন আর গতির এক অদ্ভুত মিলন মেলা। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি borhan ouddin presents চ্যানেলের আরও একটি নতুন ব্লগে। গত পর্বে আমরা ঘুরে দেখেছিলাম নিউইয়র্কের মিডটাউন ওয়েস্ট সাইডের আধুনিকতা আর হাডসন ইয়ার্ডের সৌন্দর্য। আর আজ আজ আমরা এক্সপ্লোর করব ঠিক তার উল্টো পিঠ, অর্থাৎ নিউইয়র্কের আভিজাত্যের প্রতীক মিডটাউন ইস্ট সাইড। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের এই পরিবারের সদস্য হননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। মিডটাউন ইস্ট সাইড মানেই হল ম্যানহাটনের আসল কর্পোরেট ভাইব, যেখানে আকাশচুম্বী দালানগুলো মেঘের সাথে কথা বলে। এখানকার প্রতিটি রাস্তায় হাঁটলে মনে হয় আপনি কোনো হলিউড মুভির সেটে আছেন। ওয়েস্ট সাইড যদি হয় আধুনিকতার নতুন রূপ, তবে ইস্ট সাইড হল ক্লাসিক নিউ ইয়র্ক। এখানে একদিকে যেমন দাঁড়িয়ে আছে আইকনিক ক্রাইসলার বিল্ডিং বা এম্পায়ার স্টেটের মতো স্থাপত্য, ঠিক তেমনই আছে গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালের সেই মহাকাব্যিক বাস্তবতা। প্রতিদিন লক্ষাধিক মানুষের পদচারণায় মুখর থাকে এই এলাকাটি। এরপর শুধু অফিস বা দালান নয়, লাক্সারি আর ফ্যাশনের জন্য বিখ্যাত ফিফথ অ্যাভিনিউয়ের শুরুটাও কিন্তু এই ইস্ট সাইড ঘেঁষেই। আর একটু এগোলেই দেখা মিলবে জাতিসংঘের সদর দপ্তরের, যেখানে সারা বিশ্বের পতাকা এক হয়। এখানকার আর্কিটেকচার আর জৌলুসের মাঝেও একটা অদ্ভুত শান্তি আছে, যা আপনাকে বারবার মুগ্ধ করবে। ওয়েস্ট সাইডের আধুনিক গ্লাস বিল্ডিংগুলোর তুলনায় এখানকার পাথরের দালানগুলোতে মিশে আছে শত বছরের ইতিহাস। আসলে নিউ ইয়র্ককে পুরোপুরি চিনতে হলে আপনাকে ইস্ট এবং ওয়েস্ট দুটো সাইডই অনুভব করতে হবে। এক পাশে নতুনত্বের হাতছানি, অন্য পাশে ঐতিহ্যের আভিজাত্য, সবকিছু মিলিয়েই এই শহরটা অনন্য। কেমন লাগলো আমাদের আজকের এই মিডটাউন ইস্ট সাইডের ছোট সফরটি? কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহ দেয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নিউ ইয়র্কের অন্য কোনো প্রান্তে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।